এই কথা বলে ইউনূস আলাইহিস সালাম গুসা হয়ে তার জাতি থেকে যখন আলাদা চলে গেলেন, দূরে চলে গেলেন, এখন এই জাতিদের অন্তরের মধ্যে ভয় এসে গেল। আল্লাহ নবী বলছেন আযাব আসবে, গজব আসবে, আসতেই পারে, অতএব আমরা নবীকে তো আর পাচ্ছি না, উনি রাগ করে গোসা করে চলে গেলেন, আসো আমরা সকলে মিলে আল্লাহর কাছে তওবা করি। যখন তারা সকলে মিলে একসঙ্গে তওবা করা শুরু করে দিলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের তওবা কবুল করে নিলেন। বর্ণনায় আসছে সেদিনটা ছিল আশুরার দিন। কিসের দিন? আশুরার দিন। এই জন্য বলা হয়েছে হাদিসে যে এক গোত্রের তওবা কবুল করেছিলেন এবং তিনি আরো যারা তওবা করবেন এই মুহররম মাসে বেশি বেশি করে, আল্লাহ তাআলা তাদেরও তওবা কি করবেন? কবুল করে নেবেন। হাদিসটি হাসান পর্যায়ের। তাহলে কয়টা আমল পাইলাম? একটা হলো সারা মাসের ভিতরে রোজা রাখার চেষ্টা করা, না পারলে অন্তত প্রথম 10 দিন, না পারলে অন্তত কি আশুরার সময় আগে একদিন পরে একদিন মনে থাকবে। কিন্তু যদি একেবারে কোনো কারণে রাখতে না পারেন বা না রাখেন, গুনাহ হবে না। কি হবে না বলেন? কিন্তু রাখলে মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, জান্নাতের মাকাম স্তরকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, আমলের ওজন আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। তাহলে কয়টা আমল পাইলাম? তওবা আর হলো কি রোজা রাখা। আমার ভাইরা, এই যে বেশি বেশি করে তওবা, রোজা, নফল আমল, কোরআন তেলাওয়াত গুলো বেশি বেশি করে করা, নফল নামাজ বেশি বেশি করে পাঠ করা, কোন মানুষ যদি আমলগুলোর মধ্যে করে, প্রতিটা আমল আল্লাহ তাআলা ওজনকে আরো বাড়ায়া দেয়। অন্য মাসের আমলের ওজন, মুহররম মাসের আমলের ওজন আকাশ জমিন ব্যবধান, ওজন আল্লাহ বাড়ায় দেয়। কি বাড়ায় দিবে? ওজন আল্লাহ বাড়ায় দিবেন। অল্প আমল বেশি ওজন হয়ে যাবে। আমার ভাইরা, তাহলে এই মুহররম মাসে আবার কিছু ভুল ধারণা আছে। কি ধারণা আছে? আছে না নাই? এই মাসে বিবাহ শাদী করা, এটা একটা ধারণা, এটা সঠিক না বেঠিক? কথা বলেন।
নতুন ঘর বাড়ি বানানো যাবে না, এটা ধারণা সঠিক না বেঠিক? বেঠিক। তৃতীয় নাম্বারে এ মাসে গোস্ত খাওয়া যাবে না, এটা সঠিক না বেঠিক? এরপরে নতুন কাপড়, সুন্দর পোশাক, ভালো মানে পরিবেশ তৈরি করা এ মাসে যাবে না, এটা সঠিক না বেঠিক? সব ধরনের আনন্দ উৎসব এ মাসে করা যাবে না, এটা সঠিক না বেঠিক? এই যে পাঁচটা ভুল আমরা এ মাসে জোর করে চাপাই দিয়েছি, এ মাসটার প্রতি আমরা জুলুম করেছি। গরু জবাই করা যাবে না, মুরগি জবাই করা যাবে না, খালি পায়ে বেড়াইতে হবে কেন? এগুলো সব কিছুর মূলে একটা বিষয়। কয়টা? কয়টা বিষয়? ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালার প্রান্তে শহীদ হয়েছেন, এইটাকে ঘিরে এগুলো সব কিছু মুহররম মাসের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে। আসলে এটা আর মুহররম মাস সম্পূর্ণ দুইটা দুই দিক, সম্পূর্ণ দুইটা কি দুই দিক। মুহররমের ইতিহাস সৃষ্টি লগ্ন থেকে পাওয়া যায়। কখন থেকে পাইলাম মুহররমের ইতিহাস বলেন তো? আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে এই মুহররমের ইতিহাস পাওয়া যায়। কেমন? ওই দিন আল্লাহ 12 মাস সৃষ্টি করেছেন, আর ওই 12 মাসের মধ্যে আল্লাহ 4টা মাসকে সম্মানিত করেছেন। ওই 4 মাসের ভিতরে কোন মাস আছে? মুহররম মাস আছে। তাহলে মুহররমের ইতিহাস দুনিয়া, আসমান এবং জমিন সৃষ্টির সময় থেকে পাওয়া যায়। তাহলে আপনি এই মুহররমকে শুধুমাত্র গুরুত্ব দিচ্ছেন কারবালার ময়দানের ঘটনাকে কেন্দ্র করে, আর বাকি সবগুলোকে আপনি বাদ দিচ্ছেন। আসলে কি সঠিক কথা বলেন? এই জন্য বুঝতে হবে আমাদেরকে, প্রত্যেকটা আমলের আসলে আমাদেরকে বুঝে আমল করতে হবে যে আমি যে আমলটা করতেছি এটার মূল সারমর্মটা কি, মূল বিষয়টা কি। আমরা মূল বিষয় চাই না, আমরা সব সময় ব্যতিক্রম দিকে ধাবিত হওয়ার জন্য চেষ্টা করি, সঠিকের দিকে আমরা যাইতে চাই না। সঠিকের উল্টা যেটা সেটাই আমাদের কাছে কি বেশি পছন্দ। সঠিকটা সবসময় অসুন্দর হয় আর বেঠিকটা সবসময় সুন্দর হয়। কথাটা মনে হয় বুঝতে পারেন নাই, আবার বুঝলেও হয়তো ভুল বুঝতেছেন। সঠিকটা কি হয়?
পছন্দ হক কথা মজা বেশি লাগে, কম লাগে। যে মানুষটা বেশি সত্যবাদী সে গোজামিল কম দিতে পারে, তার কথা হয় স্ট্রেট কাট, যার কারণে তার শত্রুর অভাব হয় না। আর যে যত মিথ্যাবাদী তার বন্ধুর অভাব। বোঝেন নাই মনে হয়। জাহান্নাম সব সময় দুনিয়াবি সুন্দর দিয়ে সৌন্দর্য করা, আকর্ষণ করা, আর জান্নাত দুনিয়াকে দিয়ে কাঁটাযুক্ত করে ঢেকে রাখা। বোঝেন নাই মনে হয়। জান্নাত পাইতে হলে ঘুমকে হারাম করতে হয়, সঠিকভাবে ঘুম পাড়া যায় না, তাহাজ্জুদ পড়তে হয়, ফজরে উঠতে হয়, আছে না? জান্নাত পাওয়ার জন্য না খেয়ে থাকতে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, সত্য পথে চলতে হয়, সঠিক পথে থাকতে হয়, হক কথা বলতে হয়, মিথ্যা পথে চলা যায় না, হারাম পথে চলা যায় না, আছে না? এগুলা কোন কারণে হচ্ছে? জান্নাত পাওয়ার কারণে। আর আপনি যদি জাহান্নাম পেতে চান বা জাহান্নামের দিকে যদি আপনি যেতে চান, তাহলে এই দুনিয়ার যত নাজ নিয়ামত আছে সব আপনার সৌন্দর্য করে আপনার সামনে উপস্থিত করা আছে, আপনি ব্যবহার করবেন, আপনি জাহান্নামে যাবেন। কথাটা বোঝেন নাই মনে হয়। এই জন্য জাহান্নামকে মিথ্যা সৌন্দর্য দিয়ে আকৃষ্ট করা আর জান্নাতকে সঠিক সৌন্দর্য দিয়ে মোড়ানো, তাই ওটাকে দেখা যায় না। কথাটা কি বুঝাইতে পারছি আমি? এই জন্য সব সময় আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে। কাঁঠাল, একটা জিনিস বুঝাই, কাঁঠাল খাইতে সুস্বাদ, ফলটা অনেক শক্তিশালী, মিষ্টিও ভালো, কিন্তু কাঁঠালের গায়ের দিকে তাকাইলে মনটা কয় না কাঁঠাল খাওয়া যাবে। কথাটা বোঝেন নাই? কেউ যদি কাঁঠাল উপর থেকে কামড় দিয়ে খাইতে চায়, আল্লাহর হস্তে দাঁত আর দাঁতের হেরা, দাঁতের আশপাশের গোস্ত থাকবে? থাকবে? থাকবে না। কিন্তু কাঁঠালের উপর দিকে কেউ যদি কাঁঠাল ছুঁড়ে ফেলে, সে বোকা হবে কিনা? বুদ্ধি আছে তার? ফাটাইলেই তো ভিতরে এর থেকে আরো সুন্দর জিনিস। কথা ঠিক না? কেমন সুন্দর যে কাঁঠালের চতুর্দিকে আরো কাঁঠালের মতো কিছু দিয়ে এমন সুন্দর করে ওটাকে বেষ্টন করে রাখা হয়েছে, কারো সাথে কারো সম্পর্ক নাই, যার যার এলাকা নিয়ে আলাদা আলাদা ভাবে দখল করে বসে আছে কাঁঠালের ভিতরে। কথা বোঝেন নাই? চতুর্দিকে বেষ্টনী, তারের বেড়া, যার যার স্থান নিয়ে।